আমাদের মহান অন্তর্বর্তীকালীন সরকার তারা তিনটি নতুন দিবস ঘোষণা করেছে। আমি মহান শব্দটা এখন ব্যবহার করছি অত্যন্ত জেনে শুনে এবং অত্যন্ত ভিতরে কিছুটা চাপা ক্ষোভ বা অভিমান নিয়ে সরকারের প্রতি, কারণ এই সরকারকে আমরা শুরু থেকেই পর্যাপ্ত পরিমাণ সহযোগিতা দিয়ে এসেছি, সমর্থন করে এসেছি। এখনও সরকারের প্রতি আমাদের সমর্থন অব্যাহত আছে এবং তারা তাদের প্রতিশ্রুত সময় অনুযায়ী যদি কাজ তারা করে এবং যে কাজের জন্য তারা প্রতিজ্ঞাবদ্ধ সেই কাজটুকু যদি তারা করতে পারে, তাহলে তাদের সাথে অবশ্যই আমাদের সমর্থন থাকবে, সহযোগিতা থাকবে। তবে এর ভিতরে যতটুকু তাদের ভুল ত্রুটি যে হচ্ছে না এমনটি নয়, যথেষ্ট ভুল ত্রুটি তারা করছে এবং এই ভুল ত্রুটি আমরা মনে করি যে যতটুকু না প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের কারণে তার থেকে অত্যন্ত বেশি হচ্ছে তার আশেপাশে যে সমস্ত বাকি উপদেষ্টাগুলো রয়েছে এবং বিভিন্ন আমলাগুলো রয়েছে, এইগুলোর কারণে। এক এমনকি আমরা বলা বাহুল্য যদি এভাবে বলা যায় যে ডক্টর ইউনূসের আন্তরিকতার কোনো ঘাটতি নেই, তিনি সাধ্যমতো চেষ্টা করছেন, তার যতটুকু অভিজ্ঞতা আছে, তার যতটুকু প্রুডেন্স আছে, তিনি তার পুরোটাই ঢেলে দিচ্ছেন এই বাংলাদেশকে একটি স্থিতিশীল জায়গায় নিয়ে যাওয়ার জন্য এবং বাংলাদেশকে বাংলাদেশ বানানোর জন্য। কিন্তু শুরু থেকেই তাকে ঘিরে ধরেছে একদল চাটুকার, তাকে ঘিরে ধরেছে একদল আওয়ামী লীগের পতিত স্বৈরাচারের দোসর। এরা ইউনূস স্যারকে ঠিকমতো কাজ করতে দিচ্ছে না। এই জন্য তারা যখনই ভুল করবে, তাদের যে ভুলগুলো হবে সেই ভুলগুলো সম্পর্কে অবশ্যই কথা বলতে হবে, হইচই করতে হবে, প্রচুর হইচই করতে হবে এবং তাদেরকে প্রয়োজনে সবাই মিলে ঐক্যবদ্ধভাবে আবার তাদেরকে লাইনে এনে তুলে দিতে হবে। বা অলরেডি তারা আওয়ামী লীগের দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে এবং আওয়ামী লীগ যে জালটি বিস্তার করেছিল, যে নেট বিস্তার করেছিল, তারা সেই নেটের ভিতরে আবদ্ধ হয়ে কবুতরের মতো এখন হাঁসফাঁস করছে, কিন্তু কিচ্ছু করার নাই। সেটা কি? সেটা হচ্ছে মব। এই যে মব বলে, এই মব কি করে হয়? মব কাকে বলে? মব হচ্ছে দুই চারজন লোক গিয়ে কারো উপরে আক্রমণ করে বসা এবং তাকে হত্যা করা, এটা বিনা কারণে। কিন্তু এখন যেটা হচ্ছে সেটা কি মব? কোনো মতো অবস্থায় এটাকে মব বলা যাবে না। এটাকে মব যারা বলছে তাদের একটা উদ্দেশ্য আছে এবং তারা আওয়ামী লীগের কাছ থেকে, ভারতের কাছ থেকে হাজার হাজার কোটি টাকা খেয়ে তারা এই বাংলাদেশের মাটিতে বসে এই কাজগুলো করছে। কোনো ঘটনা ঘটলেই তারা সেটাকে মব বলে চালিয়ে দিচ্ছে। এটিকে কোনো মতো অবস্থায় মব বলার কোনো সুযোগ নাই। এটি ছিল জনগণের, বিক্ষুব্ধ জনগণের, সংক্ষুব্ধ জনগণের, বিচার না পাওয়া মানুষের ক্ষোভের বহির্প্রকাশ।
যখন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অপরাধীদেরকে গ্রেপ্তার করছে না, যাদের কারণে বিগত সতেরো বছর এদেশের মানুষের নিঃশ্বাস পর্যন্ত বন্ধ হয়ে গিয়েছিল, এখন মানুষের সবচেয়ে বড় চাওয়া তাদের সন্তান হারানোর বিচার পাবে, তাদের মা হারানোর বিচার পাবে, বোন হারানোর বিচার পাবে, গুণের বিচার পাবে, গুমের বিচার পাবে, ক্রস ফায়ারের বিচার পাবে, চোখ হারানোর বিচার পাবে, হাত হারানোর বিচার পাবে। কিন্তু যখন তারা সেই বিচার তো পাচ্ছেই না, উল্টা যারা তাদেরকে এই ধরনের অপরাধ করেছে তাদের সাথে তারা বুক ফুলিয়ে সমাজের ভিতরে এখনো ঘুরে বেড়াচ্ছে, তখন বিক্ষুব্ধ মানুষ তাদেরকে গ্রেপ্তার করে, আটক করে, তাদের কোনো রকম শারীরিক নির্যাতন ছাড়াই সামান্য একটু মান অপমান করে তাকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে তুলে দিচ্ছে। আর এটাকে এই প্রথম আলো এবং ডেইলি স্টার এই দুইটা মব বলে প্রচার করছে এবং তাদের কিছু এজেন্ট, ভাড়া করা এজেন্ট আছে যারা ভারত থেকে এবং আওয়ামী লীগের কাছ থেকে টাকা পায়, তারাও সাথে সাথে ঝাঁপিয়ে পড়ছে মব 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 বলে। তখন সরকারও পড়ে যাচ্ছে বেকায়দায়, বিএনপি ওই সুরে কথা বলছে। যাই হোক, ভিডিওটি আমি আমার কমেন্টস বক্সে দিয়ে দিচ্ছি, আপনারা সেখান থেকে দেখে নেবেন। আজকের যে কথা সেটি হচ্ছে আমাদের এই মহান অন্তর্বর্তীকালীন সরকার তারা তিনটা দিবস নতুন করে ঘোষণা করেছে। একটা হচ্ছে পাঁচ আগস্ট, এটা গণ অভ্যুত্থান দিবস, আর আট আগস্ট এটা হচ্ছে নতুন বাংলাদেশ দিবস, এবং ষোলো জুলাই শহীদ আবু সাইদ দিবস হিসেবে তারা ঘোষণা করেছে। দুইটার ব্যাপারে আমাদের কোনো কথা নেই, এটা হতেই পারে। পাঁচ আগস্টের ব্যাপারে তো কোনো কথা নাই। পাঁচ আগস্ট এই জাতির মুক্তির দিবস, একটা অচল অবস্থা থেকে, স্বৈরাচারের বন্দিদশা থেকে, জেলখানা থেকে মুক্ত দিবস হচ্ছে পাঁচ আগস্ট। এদিন মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে একটা অত্যাচারী, স্বৈরাচারী, জালেম রেজিম বাংলাদেশের বুক থেকে পালিয়ে যেতে বাধ্য হয়। সুতরাং এটি নিঃসন্দেহে মানুষের মুক্তি দিবস, এটিই নতুন বাংলাদেশ। এই দিনই নতুন বাংলাদেশের সিদ্ধান্ত হয়ে গেছে। এবং তার মানে পাথরটা যেদিন সরানো হয়েছে, জগদ্দল পাথরটা চেপেছিল জনগণ, সেই জনগণ তাদের ঐকান্তিক প্রচেষ্টায় জগদ্দল পাথরটাকে সরিয়ে ভাগীরথী নদীর ওই পারে ছুঁড়ে ফেলে দিয়েছে। সুতরাং এদিন মানুষ জঞ্জাল মুক্ত হয়েছে, এদিন বাংলাদেশের মানুষ কণ্টক মুক্ত হয়েছে, এদিন বাংলাদেশের মানুষ দোসর মুক্ত হয়েছে, স্বৈরাচার মুক্ত হয়েছে। সুতরাং এই দিনই নতুন বাংলাদেশ দিবস। এই পাঁচ আগস্টের নাম হতে পারে এরকম যে গণ অভ্যুত্থান এবং নতুন বাংলাদেশ দিবস। আট আগস্ট নতুন বাংলাদেশ দিবস ঘোষণা করার মাধ্যমে এই গণ অভ্যুত্থানকে এই সরকার কুক্ষিগত করার একটা পায়তারা করছে। কুক্ষিগত কেন করতে চাচ্ছে? শুধুমাত্র হাসিনাই পালিয়ে গেছে, এরপরে কোনো কিছু থেমে নেই। ঘুষ থেমে আছে, দুর্নীতি থেমে আছে, ভারত আমাদের সাথে যে আচরণগুলো করেছে সেই আচরণের একটারও জবাব দেওয়া হয়েছে। ভারত আমাদের ট্রানজিট বন্ধ করেছে, ট্রান্সশিপমেন্ট বন্ধ করেছে, নিয়মিত পুশ ইন করে যাচ্ছে, এটির একটারও জবাব দেওয়া হয়েছে। এর বিনিময়ে বাংলাদেশ থেকে কি বাংলাদেশে বাংলাদেশ কি ভারতের ট্রানজিট বন্ধ করেছে, ট্রান্সশিপমেন্ট বন্ধ করেছে, করিডোর বন্ধ করেছে, কিচ্ছু করে নাই। বারবার যে পুশিন করছে, বরং আমাদের পররাষ্ট্র উপদেষ্টা বলছেন যে তাদের পুশিন ঠেকানো আসলে সম্ভব নয়। এরকম দুর্বল পররাষ্ট্রনীতি, এরকম নতজানু পররাষ্ট্রনীতি পৃথিবীতে আর কোনো জায়গায় আছে কিনা আমাদের জানা নেই। এবং এই পররাষ্ট্র উপদেষ্টা বিএনপি থেকে সাপ্লাই দেয়া, বিএনপি তার নাম সমর্থন করেছিল। সুতরাং এই অন্তর্বর্তীকালীন সরকারে যারা আছে তারা কোনো কিছুই করে না এই দেশের জন্য, বরং তারা একটা ক্ষমতাকে কুক্ষিগত করার জন্য, তারা নিয়মকে কুক্ষিগত করার জন্য, তাদের সমস্ত অপরাধের বৈধতা নেবার জন্য তারা এই দিবসটাকে নতুন বাংলাদেশ দিবস ঘোষণা করেছে। নতুন বাংলাদেশ দিবস আট তারিখে তো নয়, বরং আট তারিখে আমরা বলতে চাই বাংলাদেশের যে আশা আকাঙ্ক্ষা নিয়ে গণঅভ্যুত্থান সংগঠিত হয়েছিল, যে আশা নিয়ে, যে আকাঙ্ক্ষা নিয়ে ছাত্র জনতা, কৃষক, বৃদ্ধ রাস্তায় নেমে এসে গণ অভ্যুত্থান ঘটিয়েছিল, সেই গণ অভ্যুত্থানের পতন ঘটেছে সেদিন, অপমৃত্যু ঘটেছে। এদিন কিছু মীরজাফরের কারণে এই সরকারের ভিতরে তারা আছে, তারা সরকারের পার্ট। এই মীরজাফরগুলোর কারণে এদিন বিপ্লবী সরকার গঠন করা যায় নাই। অবশ্যই পাঁচ আগস্ট গণ অভ্যুত্থান এবং নতুন বাংলাদেশ দিবস এই নামে থাকবে, এবং ষোলো জুলাই শহীদ আবু সাইদ দিবস, এটি ঠিক আছে। এই দুটি ঠিক রেখে অবশ্যই আট আট আগস্টেরটা বাতিল করতে হবে।